দেখতে দেখতে মাদ্রাসা পরীক্ষা কিন্তু হয়ে গেল। দেখো, আজকে যখন তোমরা হাতে কোশ্চেন পেয়েছিলে তখন কোশ্চেন পাওয়ার পর তোমাদের মন কিন্তু খুব ভালো ছিল যে কোশ্চেন আমাদের জানার মধ্যেই পড়েছে। কিন্তু যখনই তোমরা উত্তরগুলো করতে যাচ্ছ, যখনই একটার পর একটা কোশ্চেন তোমার হাতের কাছে আসছে, তখন বুঝতে পারছো যে তোমার কনসেপ্ট খুব বেশি প্রয়োজন। তাছাড়া উত্তর কিন্তু কনফিউজড চলে আসছে, কোন উত্তরটা করবে, একই রকম কাছাকাছি উত্তর, কোন উত্তরটা করবে সেটা নিয়ে কনফিউজ চলে আসছে। অর্থাৎ এটুকু তোমরা বুঝতে পারলে যে খুব ভালোভাবে প্রিপারেশন না করা থাকলে এই কোশ্চেনের উত্তর দেওয়া কিন্তু কঠিন। তবে হ্যাঁ, এমন নয় যে কোশ্চেন খুব কঠিন এসছে তা নয়, কোশ্চেন মডারেট টু হার্ড, এখানে ইজি বলবো না বা একবারে খুব কঠিন তাও বলবো না, মডারেট টাইপের কোশ্চেন এসেছে, যেখানে maximum student sixty five to seventy question করে এসেছে, প্রায় প্রায় কারেক্ট করে এসেছে, ঠিক আছে। এরপর অনেকে যেমন অনেকে আমাকে মেসেজ করেছো এইটটি প্লাস, কেউ করেছো সেভেন্টি ফাইভ প্লাস, কেউ sixty five plus, sixty above, fifty fifty, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে তোমরা কিন্তু উত্তর দিয়ে এসেছো। কিন্তু তোমরা বুঝতে পারছো যে কিভাবে প্রিপারেশন নিলে তোমরা আরও ভালোভাবে পরীক্ষাটা দিতে পারতে, এবং তোমাদের যে প্রিপারেশনের কোনো খামতি থাকেনি সেটাও আমি বুঝতে পারছি। কিন্তু এটা তোমরা বুঝতে পারছো যে যারা ভালোভাবে প্রিপারেশনের মধ্যে ছিলে তাদের তাদের ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির, কোয়ালিটির দিক থেকে কোনোভাবে কমতি নেই আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে। তবে হ্যাঁ, আমি নাইন টেনের কোশ্চেনটা দেখতে পেয়েছি, এখনো পর্যন্ত ইলেভেন টুয়েলভের কোশ্চেন পাইনি। তোমাদের মধ্যে থেকে কেউ যদি ইলেভেন টুয়েলভের কোশ্চেন তোমাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে আমাকে পাঠিয়ে দিতে পারো nine six zero nine five two zero five eight two এই নাম্বারে। এছাড়া বলি, দেখো একটা কম্পিটিটিভ এক্সাম তোমরা দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে তোমরা এক্সাম দিলে, মন খারাপ হচ্ছে অনেকের, অনেকের ভুল হয়ে যাচ্ছে, যেহেতু মাইনাস রয়েছে, ভুল হওয়াটাই স্বাভাবিক। কারণ দীর্ঘদিন পর যখন এক্সামে তোমরা বসেছো, এখানে কোনোভাবে মন মানতে চায় না যে আমি কোনটা সঠিক করছি কোনটা একটু ভুল করছি, সেই মুহূর্তে মাথা কাজ করে না। এটা একটা যেমন দিক রয়েছে, সেই রকম এটাও ঠিক যে যখন তুমি দেখছো sixty five to seventy correct করে চলে এসেছো, কুড়িটা কোশ্চেন হাতের মধ্যে রয়েছে, তাহলে কি তুমি একবারে কিছু অ্যাটেম্প্ট করবে না ওই কুড়ি পঁচিশটা? তো সেক্ষেত্রে তোমাদের অনেকগুলো ভুল হয়ে গেছে, অনেকে এসে মিলিয়ে দেখেছো ভুল হয়েছে। তবে যাই হোক, এখনো ফাইনাল অ্যান্সার কি যতদিন না আসছে ততদিন পর্যন্ত আমাদেরকে একটু ওয়েট করে থাকতে হবে। তবে আমরাও চেষ্টা করব এই যে উত্তরগুলো, এই উত্তরগুলোকে একবার সলভ করার। যদিও আজকে কোশ্চেনটা আমি নাইন টেনের পেয়েছি, ইলেভেন টুয়েলভটা পাইনি, তো আমি খুব তাড়াতাড়ির মধ্যে এই অ্যান্সার কি নিয়ে আসছি। আর তোমাদেরকে বলবো যে তোমরাও একবার ভালো করে দেখো যে কতগুলো তোমরা পারলে, কতগুলো তোমাদের একদম সঠিক হয়েছে। তার সাথে তোমাদের যে কার্বন কপি রয়েছে, কার্বন কপির সাথে মিলিয়ে দেখো যে কতগুলো ভুল করেছো। তো একটা মোটামুটি তুমি বুঝতে পারবে, তোমার অ্যামাউন্টটা বুঝতে পারবে যে কতগুলো ঠিক হয়েছে। দেখো, সবার ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা হয়েছে, শুধু যে তোমার হয়েছে তা নয়, সবার ক্ষেত্রে এই সমস্যাটা এসেছে। প্রত্যেক সাবজেক্টের ক্ষেত্রে কনসেপ্ট কনসেপ্ট ছাড়া কোনোভাবেই কেউ কিন্তু ভালো উত্তর করতে পারেনি। অর্থাৎ এখানে যেটা বোঝা যাচ্ছে যে তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। শুধু তাই নয়, আমরা উপরই যে এমসিকিউ শুধুমাত্র যে রেডি করে যাব, বারবার ধরে আমি ভিডিওতে বলেছিলাম যে দেখো এমসিকিউ শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য, এমসিকিউ কখনো প্রিপারেশনের জন্য হতে পারে না, বা আমি বলবো যে এমসিকিউ মুখস্থ করে কখনোই কম্পিটিটিভ এক্সামে আসা উচিত নয়। এই কথা আমি বারবারই বলেছি। শুধু এমসিকিউটা কি না, তোমাকে দেখতে হবে যে আমি কতগুলো ঠিক করতে পারছি, কতগুলো ভুল করতে পারছি, আমার গ্যাপ কোথায়। তবে প্রত্যেকটা টপিকের কনসেপ্ট নিয়ে কিন্তু তোমাকে এগোতে হবে। তবে এটা একটা তোমাদের প্রাথমিক ধাপ আমি বলতে পারি যে মাদ্রাসা পরীক্ষা তোমরা দিলে, তো একটা প্রাথমিক ধাপ তোমাদের কমপ্লিট হলো যে কীরকম প্রিপারেশন নিলে তোমরা ক্র্যাক করতে পারবে। এটা তো আলটিমেট তোমরা বুঝতে পারছো যে কোথায় তোমাদের গলতিটা রয়েছে, কোথায় তোমাদের ভুলটা রয়েছে। সামনে যদি এসএসসি হয় বা সামনে এসএসসির জন্য তোমাদেরকে সেভাবে এগিয়ে যেতে হবে, সেভাবে তোমাদেরকে রেডি হতে হবে। আর দেখো, আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, করতে করতে কিন্তু মাদ্রাসা পরীক্ষা কিন্তু হয়ে গেল। তো কমিশন কমিশন যদি মনে করে যে পরীক্ষা নেব, তো পরীক্ষা নেওয়াটা ওনাদের কাছে কোনো ব্যাপারই না। শুধু ব্যাপার আমাদের যে আমরা কিভাবে নিজেদেরকে তৈরি রাখতে পারবো, কিভাবে নিজেদেরকে তৈরি করে এগিয়ে যাব যাতে ক্র্যাক করতে পারি। তোমাদেরকে আগের ভিডিওতে, অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে দেখো আমাদের যে প্রিপারেশন, আমরা যে প্রিপারেশনটা নিচ্ছি, সেই প্রিপারেশন কিন্তু শুধুমাত্র নিজেদেরকে তৈরি রাখাটা ব্যাপার নয়, তৈরি রেখে কিভাবে ক্র্যাক করব, আসল উদ্দেশ্য হচ্ছে কিভাবে ক্র্যাক করব, আমার সেই জন্যই এই প্রিপারেশনে আসা, প্রত্যেক অ্যাসপিরেন্টকে বলছি। তো আজকে পরীক্ষাটা দিয়ে তোমরা বুঝতে পারছো যে কতটা পরিমাণ তোমাদেরকে আরো এফোর্ট দিতে হবে। দেখো, এই নব্বইটার মধ্যে আশি প্লাস বা আশির কাছাকাছি অ্যাটেম্প্ট করে এসেছে, বা এখনো বুঝতে পারা যাবে না যে কতটা সঠিক হয়েছে, কতগুলো ভুল হয়েছে। তো আশিটা যদি অ্যাটেম্প্ট করে আসে তাহলে নিশ্চয়ই সে কুড়িটা ছেড়ে এসছে, মানে তার তার মধ্যে কনফিউজ ছিল এবং আশিটা কারেক্ট হওয়ারই কথা। আমি ধরে নিলাম দুই তিন নাম্বার যদি চলেও যায়, তাহলে seventy five, seventy eight, এইটটির কাছাকাছি অনেকেই করে এসেছে। এটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যারা sixty five, fifty five, fifty fifty বা সেভেন্টি করে এসেছো, তাদের এটা খেয়াল রাখতে হবে যে আমরা কতগুলো ভুল করেছি। মাইনাসটা সেইভাবে নামতে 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 তোমাদের নাম্বারটা কোথায় গিয়ে ঠেকবে। তো এই জায়গা থেকে তোমাদেরকে একটু চিন্তা ভাবনাতে আসতে হবে যে সামনে এসএসসি যে এসএসসি রয়েছে, সেই এসএসসির জন্য ঠিক কন্টিনিউয়াসলি তোমাদেরকে কনসেপ্ট তৈরি করে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, এমসিকিউকে রাখো শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, বাকি সাবজেক্টকে প্রত্যেক টপিক ধরে তোমরা কনসেপ্ট বেসড কনসেপ্টকে তৈরি করে এগিয়ে চলো।
এমন এমন কোশ্চেনগুলো দিয়েছে যেটার জন্য তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হচ্ছে। তুমি ভালো করে লক্ষ্য করবে যে একটা কোশ্চেনের জন্য তুমি পাচ্ছ এক মিনিট, সেই এক মিনিটের মধ্যে তোমাকে নিজেকে তৈরি করে নিতে হচ্ছে উত্তরটা, যে কোন উত্তরটা সঠিক হবে। তার জন্য তোমার মাথাতে তোমাকে খেলাতে হচ্ছে যে এটা এরকম করে হলে এই উত্তরটা আসবে, ভাবতে হচ্ছে, তোমাকে ভাবতে সময় দিচ্ছে। ভাবতে পারছো, একটা কোশ্চেনের পিছনে এক মিনিট সময়, তাতে তোমাকে ভাবতে হচ্ছে। কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সেখানে কিন্তু উত্তর করাটা খুব সহজ ব্যাপার নয়, সহজে উত্তর করাটা যাবে না। কিছু জেনারেল কোশ্চেন আছে, সেগুলো তো ঠিক আছে, কোশ্চেন পাওয়ার সাথে সাথে তোমরা করে নিচ্ছ, কিন্তু বাকি কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলোর উপরেই কিন্তু কম্পিটিশন। আসলে এই ধরনের পরীক্ষা মানে অনেকদিন পর তোমরা দিয়েছো, অনেকে প্রথমবার দিচ্ছ, অভিজ্ঞতা প্রায় নেই বললেই চলে। এটাতে তোমাদের কিন্তু একটা ভালো রকম অভিজ্ঞতা তৈরি হলো, আমার মনে হয় খুব ভালো অভিজ্ঞতা তৈরি হলো। সামনে এসএসসি, সেই এসএসসির জন্য তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি প্রিপারেশনের মধ্যে থাকো। আমার মনে হয় এই মাদ্রাসাতে যা হয়েছে হয়েছে, এবং তোমরা নিজেদেরকে নিজেদের ওয়েট বুঝতে পেরেছো, তোমাদের অবস্থান বুঝতে পেরেছো যে কোন জায়গাতে আমি এখনো আছি। তাই এই প্রিপারেশনকে একদম ড্যামেজ করে দাও না, কন্টিনিউয়াসলি তোমরা কিন্তু প্রিপারেশনের মধ্যে থাকো। এবং প্রিপারেশনের মধ্যে থাকলে কি হয়, এই যে কনসেপ্টগুলো যদি তৈরি হয়ে যায় না, আমি অনেক অনেক স্টুডেন্টদের মুখে শুনেছিলাম যখন পরীক্ষার হল থেকে বেরিয়ে এসেছে, বললো কোশ্চেন একদম জানা কোশ্চেন এসছে, নিজের যে কোশ্চেন মানে যা পড়েছি সেই পড়া কোশ্চেন থেকে এসেছে। যখন মিলাতে যাচ্ছে না, তখন কনফিউজডের জন্য পুরো ভুল করে করে এসছে। এই জায়গাটা যাতে তৈরি না হয়, এই জায়গাটা যাতে তৈরি না হয় তার জন্য তোমাদেরকে নিয়মিত ধারাবাহিকভাবে এগিয়ে যেতে হবে স্কুল সার্ভিসের জন্য। তো এই যে জায়গাটা তোমাদেরকে বলছি, স্কুল সার্ভিসের জন্য তোমাদেরকে রেডি হতে হবে, তোমরা কিন্তু এই পড়াটা ছাড়বে না, ঠিক আছে? মন খারাপ একদমই করবে না। দেখো কেন বলছি জানো, তুমি যদি ফেড আপ হয়ে যাও যে আমার দ্বারা হবে না বা আমি কোনোভাবেই আর এগোতে পারবো না, আচ্ছা তুমি যে আজকে পরীক্ষা দিলে কম কতটা প্রিপারেশন নিয়েছিলে তুমি বলো? যদি দেখা যায়, আমার তো মনে হয় সবাই সিরিয়াস হয়েছে দু মাস, দু মাসও হয়নি, ওই যখন পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে তারপরেই সিরিয়াস হয়েছে প্রত্যেকে। কিন্তু কিছু ক্যান্ডিডেট আছে আমার কাছে রয়েছে, আমি নিজে দেখেছি, তারা কন্টিনিউয়াসলি প্রিপারেশনের মধ্যে রয়েছে। আমাকে প্রথমেই মেসেজ করে পাঠিয়েছে এইটটি প্লাস স্যার আমি অ্যাটেম্প্ট করে এসেছি, অনেকে সেভেন্টি ফাইভ, অনেকে সেভেন্টি এইট। তো তাদেরকে আমি চিনি যে তারা কন্টিনিউয়াসলি কিন্তু প্রিপারেশনের মধ্যে রয়েছে। ইভেন আমার বাড়িরও একজন ক্যান্ডিডেট ছিল, সে কিন্তু এই পরীক্ষার এই কদিনই পড়েছে, পড়ার মধ্যেই কোশ্চেন পড়েছে, কিন্তু সব ভুল উত্তর করে এসছে।
কি না ওই কোন উত্তরটা করব, এত কাছাকাছি উত্তর ভুল করে এসছে। কিন্তু যারা রেগুলার ধারাবাহিকভাবে যারা প্রিপারেশনের মধ্যে ছিল তারা কিন্তু উত্তর ম্যাক্সিমাম সঠিক করে এসেছে। তো একটা চাকরিকে ধরার জন্য তোমাদেরকে এই কষ্টটা করতেই হবে, এই কষ্টটা করতেই হবে যে আমি ধারাবাহিকভাবে প্রিপারেশন নেব এবং প্রত্যেকটা টপিকের কনসেপ্ট রাখবো, প্রত্যেকটা টপিকের যে যে অংশগুলো রয়েছে সেই অংশগুলোকে আমি নিজের আয়ত্তের মধ্যে রাখবো, ঠিক আছে। এখন কোশ্চেনগুলো এমনভাবে দিচ্ছে যে দেখো কোশ্চেনগুলো তুমি যখন কোনো একটা টপিক পড়ছো সেই টপিকে উত্তরটা রয়েছে, তুমি যখন করতে যাচ্ছ উত্তর করতে যাচ্ছ তখন কনফিউজড হয়ে যাচ্ছ। তো কোশ্চেন যে বলবো যে খুব একজন অ্যাসপিরেন্টের ক্ষেত্রে একটা চাকরি পরীক্ষার ক্ষেত্রে যে খুব হার্ড হয়েছিল তা নয়, মডারেট টু হার্ড বলতে পারি। একবারে ইজি যে হয়েছিল তাও নয়, খুব সহজ তাও নয়। যারা কন্টিনিউয়াসলি প্রিপারেশনের মধ্যে ছিল, দীর্ঘদিন ধরে প্রিপারেশন ধরে রেখেছিল, তাদের ক্ষেত্রে অনেকটা সহজ থেকে সহজতর হয়েছে। তো আমার এই ভিডিওতে একটা বলার উদ্দেশ্য যে একটা কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য নিজেকে উপযুক্ত তৈরি করতে যে সময়টা, যে ব্যয়টা হয়, সময় ব্যয় হয়, সেই সময় ব্যয়টা তোমাকে করতে হবে এবং তার সাথে তোমাকে রেগুলার একটা প্র্যাকটিস রাখতে হবে, তবেই তুমি নিজেকে এগিয়ে যেতে পারবে। যাই হোক, আমার মনে হয় যে ম্যাক্সিমাম প্রত্যেকেরই যা উত্তর তোমরা করেছো, তোমরা এটার জন্য মন খারাপ করো না। ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে যাক, ফাইনাল অ্যান্সার কি আসার পর তোমাদের কার্বন কপির সাথে মিলিয়ে দেখবে যে কত নাম্বার উঠছে। ম্যাক্সিমাম তোমরা কমেন্ট করলেই বুঝতে পেরে যাব যে কীরকম কাট অফ আসতে পারে, ঠিক আছে। তার আগে পর্যন্ত কাট অফ নিয়ে কিচ্ছু চিন্তা করার দরকার নেই, এত তাড়াতাড়ি কিচ্ছু কাট অফ বলা যাবে না যতক্ষণ না ফাইনাল অ্যান্সার কি আসছে, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথাই বলা অনেক কথা বলা হলো। তোমরা তোমরা তোমাদের কিন্তু প্রিপারেশনকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাও, কারণ সামনে যদি এসএসসি হয় সেই এসএসসিকে আর নষ্ট করো না। ওটাতে যদি তোমরা ভালো পরীক্ষা দিতে না পারো আরও মন খারাপ হয়ে যাবে। তো মন মনের মধ্যে শক্তি রেখে, মনের জোশকে রেখে তোমরা ক্রমাগত এগিয়ে যাও, এই আশা রাখি। আর যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা। তোমরা সফলতা পাও এবং সফল হও এই আশা রাখি। আজকে আর একদম কথা বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।